সবাইকে জানাই নমস্কার। আজকে দিকনগরে ৮ নাম্বার ওয়াটার filter করতে আমরা এসেছি। আজকে দিকনগরে ৮খানা water filter করেছি এবং একই জায়গায়। এই ভিডিওটা আপনাদের ছাড়া আছে যে আমরা একদিন এখানে থেকে ৩খানা water filter করেছিলাম। এই যে এখন পাশের বাড়িটা, এই যে সেই পাশের বাড়িটা, আর এইদিকে ওই বাড়িটাই করা আছে আমাদের, প্লাস ওই যে দুটো বাড়িতে করা রয়েছে। এবং এইদিকে রাস্তার এইখানে দিকনগর, এইসব কিন্তু ভিডিওতে আমার দেওয়া রয়েছে লিঙ্কে, ভিডিও দেখলেই খুঁজে পাবেন। এই ট্যাঙ্কিটা, এই যে 500 লিটারের যে ট্যাঙ্কিটা, এটাও করেছিলাম এই যে হাই রোডের সাইডে। তো দেখুন, এক এই মাসিমা, এই পাশের বাড়ি যে 500 লিটারের যেটা দেখলেন, এই মাসিমা জলটা ভালো হয়েছে, খুব সুন্দর জল হয়েছে ওনার বাড়িতে, সবারই জল ভালো হয়েছে। এবার সবাই তো সাজেস্ট করে না, ওই কাকিমা মাসি মানে মাসিমা অনেকগুলো সাজেস্ট করেছে। এই বাড়িটা, এই যে পাশের বাড়ি, ওনার পাশের বাড়ি বলেছে যে জলটা ভালো হয়েছে, যার জন্য আমাদের এখানে এই filter টা আবার করতে আসতে হলো। পরবর্তীকালে আপনার রাস্তার ওই পারে ওই বাড়িটাই আবার বলেছে, ওই বাড়িটা আবার হবে আশা করি। যাই হোক, একটা কাজের থেকে এখানে আমরা প্রথমে করেছিলাম একটা filter, সেখান থেকে আমাদের আজকে ৮ নাম্বার filter চলছে। আর আজকেও আমরা আরেকটা ওয়াটার ফিল্টারের দেখে যাব একটা বাড়িতে, সোমনাথ দেবনাথ, সমীর দেবনাথ ওই দাদার বাড়িতে যাব আজকে আমরা, আজকে একটা water filter দেখতে, পরবর্তীকালে করব। তো এখানে যে iron টা আপনারা দেখতেই পাচ্ছেন, হলুদ iron. তো আমরা এই সিম্পল সবসময় বলে থাকি, এই আয়রনের উপর water filter করলে একদম পুরো ফ্রেশ পরিষ্কার জল আপনি নিচেই পাবেন। পরিষ্কারের জন্য আমরা যে লাইনটা করেছি, ব্যাকওয়াশের লাইনটা করেছি এইদিকে, ইনলেট থেকে আউটলেটের কানেকশান, আর এটা দিয়ে অটোমেটিক জলটা বেরোনোর জন্য একটা লাইন করেছি। ট্যাঙ্কির ভিতরে যে ফিল্টারটাকে আমরা সেটিং করব ক্রসটির সাহায্যে, তো আমরা প্রায় অনেকটাই রেডি করে ফেলেছি। কারণ এইদিকে দুটো লাইন নেমেছে, একটা ওঠার লাইন এবং নামার লাইন কিন্তু দুটো, একটা 1.5 ইঞ্চি আর একটা 1 ইঞ্চি। তো এই দুটোকেই আমরা প্লাস করবো। এই বাড়িতে জল ইউজ প্রচুর পরিমাণে হয়, যাদের জল ইউজ বেশি পরিমাণে হয় তাদের ডবল ট্যাঙ্কি করলে কিন্তু ভালো হবে। যাদের জল ইউজ কম হয় তারা সিঙ্গেল ট্যাঙ্কির ক্ষেত্রে কিন্তু ভালো। তো এই বাড়িতে জল ইউজটা বেশি হয়, তাও জলটা অতিরিক্ত খারাপ বলে একটা ট্যাঙ্কির ভিতরেই কিন্তু ফিল্টারটা করে নিচ্ছে। পরবর্তীকালে ডবল ট্যাঙ্কি সেট আপ হতে পারে এখানে। তো যাই হোক, এখানে যে আমরা ওয়াটার ফিল্টারটা করবো হলুদ আয়রনের উপর, পুরো একদম ক্লিন জল বাইরে বেরিয়ে যাবে। তো এইরকম সিস্টেমে water filter করে আপনি কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন জল পাবেন, এটুকু কিন্তু গ্যারান্টির সঙ্গে আমরা বলছি, বা আমরা মুখে যেরকম বলি কাজেও কিন্তু একই রকম প্রমাণ কিন্তু পাবেন। তো এখানে আছে 825 লিটারের ট্যাঙ্কি, 750 লিটার ট্যাঙ্কিতে ফ্রি আছে।
তো এখানে আমরা বালি নিচ্ছি 5 বস্তা বালি, 3 বস্তা হাফ ইঞ্চি পাথর এবং 1 বস্তা কাঠকয়লা। কাঠকয়লাটা পরিষ্কার করে রেখেছি, বালি পাথরও আসছে। তো সেগুলো আমরা ভিতরে ট্যাঙ্কিটা পরিষ্কার করার পরে ভিতরে পরিষ্কার করে filter টাকে সেটিং করব। তো দুই দিক দিয়ে যে আউটলেটের লাইনটা নেমেছিল, একটা 1 ইঞ্চি লাইন এবং একটা 1.5 ইঞ্চি লাইন, তো দুটোকেই কিন্তু আমরা প্লাস করেছি এবং ক্রসটির সাহায্যে দুই দিক দিয়ে একদিকে 1 ইঞ্চি এফটিএ পুশ করে লাগিয়েছি, আর একদিকে 1.5 ইঞ্চি filter যেটা পেজ থাকে সেই পেজের সঙ্গে পেজটা লাগিয়ে দিয়েছি। আর যেটা পরিষ্কারের লাইন, যেটা অটোমেটিক জলটা যেটা দিয়ে বেরোবে আপনি যখন পরিষ্কার করবেন, সেই লাইনটা উপরের দিকে তুলে রাখা আছে। বালির থেকে হাফ ইঞ্চি উপরে কিন্তু এটা কেটে দেব। যখন আপনার বালিটা নোংরা হবে অটোমেটিক পরিষ্কার করবার জন্য এই পাইপটা খুবই ভূমিকা পালন করবে পরিষ্কারের ক্ষেত্রে। তো টোটাল পাথর 3 বস্তা এবং 5 বস্তা বালি আমরা ভিতরে ঢুকিয়ে দেবো।